অনেক অনেক দিন আগের কথা, মক্কার এক গভীর রাত, চাঁদের আলোয় নিস্তব্ধ চারদিক। সবাই যখন ঘুমিয়ে পড়েছে তখন একজন কাফের নেতা নিঃশব্দে বের হলো। উদ্দেশ্য হলো মোহাম্মদ রাতে কি করে তা দেখা। সে মনে মনে বলছে, মোহাম্মদ বলে দাবি করে আল্লাহর নবী, আমি গিয়ে দেখি সে কি পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহর কুরআন পড়ছিল। চারদিক নিঃশব্দ, শুধু তার কণ্ঠের সুর। তিনি বলছেন, আমি কসম করছি, যা তোমরা দেখো আর যা দেখতে পাও না, নিশ্চয় এটা এক মহৎ রাসূলের বাণী। সূরা হাক্কা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ এতই মধুর, এত শক্তিশালী যে মনে হচ্ছিল আকাশ বাতাস কাঁপছিল। লোকটির বুক কেঁপে উঠল। কাফের মনে মনে বলল, এটা কি কবিতা? না, এরকম কবিতা আমি কখনোই শুনিনি। আরও শুনল। কাফের এবার বলল, না, এটা কবিতা নয়, তাহলে এটা কি জাদু? কিন্তু জাদু তো এমন হয় না। প্রতি আয়াত তার অন্তরে আঘাত হানছিল। তার চোখ দিয়ে পানি চলে এলো। শেষে সে মাথা নিচু করে ফিসফিস করে বলল, এটা মানুষের কথা নয়, এ তো অবশ্যই আসমানের বাণী। সে তাড়াহুড়া করে ঘরে ফিরে গেল, কিন্তু তার চেহারা এত পরিবর্তন এসেছিল যে লোকেরা চিনে ফেলল। কাফেররা জিজ্ঞেস করল, তুমি কি মোহাম্মদের কথা শুনতে গিয়েছিলে? সে লজ্জায় কিছু বলতে পারল না, কিন্তু অন্তরে সে বুঝে গিয়েছিল সত্য কখনো ঢেকে রাখা যায় না। এবং পরবর্তীতে সে ঈমান এনেছিল। কুরআনের আওয়াজ সরাসরি মানুষের হৃদয়ে প্রভাব ফেলে। শত্রুরা যখন শুনেছে তখন সত্য স্বীকার করতে পারেনি। ইসলাম শুধু শান্তি দিয়ে নয়, বরং সত্যের আলো দিয়ে মানুষের অন্তরে প্রবেশ করে নিয়েছে।